আসছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে প্রধান উপদেষ্টাকে দ্রুত রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার রাতে হেফাজতে ইসলামের সাথে বিএনপি লিয়াজো কমিটির বৈঠক শেষে এই দাবি জানান তিনি। বিএনপির দাবির সাথে একমত পোষণ করে হেফাজত। সংগঠনটির নেতারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিও জানান, আর গণহত্যার দায়ে দলটিকে বিচারের আওতায় আনার দাবি জানায় বিএনপি।
শনিবার রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে হেফাজতে ইসলামের সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সহ হেফাজতের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
যদি বলেন সবচেয়ে ভালো হয়, হেফাজত ইসলাম বাংলাদেশের
বৈঠকে হেফাজতে ইসলামের নেতারা আওয়ামী লীগ নিষিদ্ধ, ফ্যাসিস্ট সরকারের সময় হওয়া হেফাজতের নেতাকর্মী সহ আলেম ওলামাদের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিসহ বেশ কিছু বিষয়ে বিএনপির মতামত জানতে চান। বিএনপি এসব দাবির সাথে একমত জানিয়ে আওয়ামী লীগকে গণহত্যার দায়ে বিচারের আওতায় আনার দাবি জানায়।
আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য ওনাদের দাবি আছে, যেই দাবি আমরা প্রকাশ্যে করেছি, লিখিতভাবে করেছি, সরকারকে জানিয়েছি, জনগণের সামনে আমরা প্রস্তাব আকারে তুলে ধরেছি। তারা সেই দাবি আমাদের কাছে পুনরায় উত্থাপন করেছেন। আমরা চাই আওয়ামী লীগকে গণহত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচারের আওতায় আনা হোক।
অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য। বলেন, ভোট নিয়ে একটি মহল ষড়যন্ত্র করছে।
প্রায় সময় দেখা যাচ্ছে কিছুদিন পর পর ডিসেম্বর থেকে জুনে, জুনের থেকে ডিসেম্বরে এরকম একটা শিফটিং দেখা যাচ্ছে এবং বিভিন্ন মহল থেকে নির্বাচন বিলম্বিত করারও বিভিন্ন রকমের পায়তারা আমরা লক্ষ্য করছি। আমাদের জোরালো দাবি, মাননীয় প্রধান উপদেষ্টা অতি অবশ্যই খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিবেন, যাতে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা যায়।
একই সাথে জুলাই আগস্টে গণহত্যা মামলা দ্রুত নিষ্পত্তির জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ানোর দাবি জানায় B N P. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.